তুমি আমার কি লাগো?
বাবা।
বাবা লাগো। আচ্ছা, বাবা অসুস্থ, তুমি বাবার মাথা টিপা দিবা?
হ্যাঁ।
আচ্ছা, কেমনে টিপা দিবা দাও তো? এমনি টিপা দিবা? এমনি টিপা দিবা? দাও, টিপা দাও।
এনে।
হ্যাঁ, এনে টিপা দাও। ব্যথা, মাথা ব্যথা, এই যে মাথা ব্যথা।
মাথা ব্যথা।
আচ্ছা।
মাথা ব্যথা।
বাবা, বাবা, বাবা অসুস্থ।
ওরে।
এই যে বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। বাবা অসুস্থ?
অসুস্থ।
অসুস্থ বাবা?
হ্যাঁ।
ও আমার সোনা বাবা কো?
সোনা বাবা।
এটা পাপ্পা দাও বাবারে, মাথা টিপা দাও। কও আল্লাহ।
আল্লাহ।
আমার বাবা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি।
আমার বাবা
আমিন বলো, আমিন।
দরজাটা ফিরে
পাপ্পা দাও তাহলে, পাপ্পা, পাপ্পা দাও।
আমি কি?
হ্যাঁ, পাপ্পা দাও।
আমি কি?
বাবা মাথা ব্যথা।
আমি কি? আমি
আমিন।
আমি কি?
আমিন কি? আমিন আল্লাহর কাছে বলবো, আল্লাহ।
আল্লাহ।
আমার বাবাকে
সোনা বাবা।
সোনা বাবাকে
আচ্ছা বাবা।
সুস্থ করে দাও।
সুস্থ করে দাও।
আল্লাহ।
মা ফোন দাও মা।
মা ফোন দিবা?
হ্যাঁ।
আচ্ছা, আগে বাবার মাথা টিপা দাও।
মা।
মাথা, বাবা মাথা চুল টান দাও। বাবা মাথা চুল টান দাও, চুল টান দাও।
বাবি, বাবি।
বাবা মাথা চুল টান দাও।
এটা।